আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আর প্লিজ সবাই দেখার আগে দিয়ে একটি লাইক দিয়ে দেখে নেবেন। এই প্রথম Balcony থেকে আমি কিছু সবজি তুলব আর রান্নাটাও কিন্তু শেয়ার করব। আর আপনারা হয়তো ভাবছেন শীতে দিয়ে আমি কিভাবে সবজি রোপণ করেছি বা সবার আগে খেয়েছি। আসলে চেষ্টা করলে সব কিছু করা সম্ভব, সব কিছু নিজের কাছে। ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, আসলে সময় পাইনি ছাড়ার জন্য। এটা আমার আজকে শেয়ার করব। Balcony থেকে কিছু সবজি তুলবো আর ধনিয়া পাতাও কিন্তু খাবো। এটা আমার ভিডিওটা প্রায় আজকে পনেরো দিন হবে এই ভিডিওটা করা। আমি কিন্তু ধনিয়া বিচিগুলি আপনার লাগিয়েছি মার্চের মাঝামাঝি, কিন্তু এপ্রিলের দিকে আমার চারাগুলো পুরোপুরি বড় হয়ে গেছে। আর আসলে এই চারাগুলি নিয়ে অনেক কষ্ট করি। যখন চারাগুলি গজাইছে তখন দিনের বেলা আপনি রোদ্রে দিয়েছি, আবার রাত্রে যখন ঠান্ডা আসে তখন আমি এটা ঘরে নিয়ে আসতাম। এই মিলে প্রায় আমি দুই সপ্তাহের মতো করেছি, আপ ডাউন করেছি। এখন যেহেতু মোটামুটি রোদ আছে তাই আমি রেখে দিয়েছি। আর এই পালং শাকগুলি আমি রোপণ করেছি সপ্তাহ দশ দিন আগে, মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর যাই হোক, এটা হলো আমার এই যে বেগুন গাছ, মাশাআল্লাহ অনেকগুলো বেগুন আসছে। আর এই লটটা হলো আমার লেবু গাছ। আর এই লেবু গাছটা কিন্তু আপনার যাচ্ছিল সবুজ, কিন্তু রোদ না পাওয়ার কারণে লেবুটা কিন্তু হলুদ হয়ে গেছে, ঘরের ভিতরে ধরেছে। মাশাআল্লাহ অনেকগুলো থোকা থোকা আপনার লেবু ধরেছে। আর আমি সবসময় মাসে দু তিনবার কলার খোসা ভিজিয়ে আট থেকে দশ দিনের ভিতরে আমি প্রয়োগ করে থাকি গাছের গোড়ায়। এইভাবে যদি আপনারা যখন ফুল ফুটে তখন যদি এগুলো দিয়ে থাকেন তাহলে ফুলগুলো আর ঝরার কোনো চান্স থাকে না। আর এই যে এটা হলো আমার বেগুন গাছ, আজকে বেগুনটা একটু চেড়ে নিব আর ভাবছি সিমের বিচি রান্না করব, এটা তার সাথে দিয়ে দিব। আপনার এই যে আমি বেগুন গাছটা কিন্তু আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম আমার হাজব্যান্ডের তাই তো এটা আপনার তখন একটু ফুল ছিল, তখন এই মোটামুটি এখন বেগুনের হয়েছে। যাই হোক, ঘরের ভিতরে থাকার কারণে হয়তো বা গ্রোথ বেশি ভালো হয় নাই। তো বেগুনটা কেটে দেখে একদমই কুচি, এখনও বিচি আসে নাই। আর আমার মনে হয় বেগুনটি অনেক বড় জাতের হবে।
আর আমি আমার মাকে বলেছিলাম যে বেগুনটা আমাকে তার বেগুন যেহেতু ওই চারাটা দেয়। আমার কাছে বাংলাদেশে বেগুন খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু এখানকার বেগুনগুলি রান্না করার পর একটু কালশে হয়ে যায়। বাংলাদেশে যে এখন বেগুন রান্না করলে যে একটু হলুদ হলুদ টাইপ থাকে, কালারটা খুবই সুন্দর থাকে। এখানকার বেগুনগুলো কিন্তু ওরকম লাগে না। আসলে এখানেও কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়, ফুলকপি, পাতাকপি, অন্যান্য ধরনের সবজিগুলি আমাদের দেশে যেরকম মজা, এখানে কিন্তু আসলে এরকম মজা লাগে না। শীতের দেশে বুঝেন তো জিনিসপাতি ওরা ইয়ের মধ্যে চাষ করে। তো যাই হোক, সিমের বিচিটা রান্না করতেছি আপনার রুই মাছ দিয়ে, এটা বাংলাদেশ থেকে আনছে। আর এটা হলো পুকুরের মাছ। আসলে দেশি মাছ আপনার যেটা আনছে দুই মাস হয়েছে, কিন্তু বিশ্বাস করবেন না দুই মাসের মতো লাগে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে যখন বাংলাদেশে ছিলাম দুই মাস কি আপনার এক সপ্তাহ ফ্রিজে মাছ থাকলে তখন খাওয়া হতো না। আর ভাগ্যিস কি পরিয়াস, আমরা প্রবাসে এসে দুই বছরের মাছ প্যাকেটগুলো আমরা পেয়ে থাকি অনেক সময় যখন কিনতে যাই। তো যাই হোক, এখন কিন্তু গরম প্রায় চলে আসছে, আর এই গরমে যদি টমেটো চাটনি করে খাওয়া যায় ভীষণ ভালো লাগে। তা আজকে একটু টমেটো চাটনি করব, আর এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এখন একটু টেলে নিব। এই যে এখন ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা দিব আর নামিয়ে ফেলবো। আমি যে কোনো তরকারি যদি ধনিয়া পাতা দিই আমি আর তেলের ভাগারটা দিই না, কারণ যে তেলের ভাগার স্মেলটা একরকম, ধনিয়া পাতার স্মেলটা হচ্ছে আরেক রকম, দোনোটা একসাথে হলে কিন্তু খেতে মজা লাগে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।